আমি এখন এয়ারপোর্টের পথে আছি এবং শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাত্রা করছি। আমি এই সোলো ট্রাভেল জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। বোর্ডিং পাস শেষ করে বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জের দিকে যাচ্ছি। আমার ফ্লাইট ছাড়তে এখনও 1.5 ঘন্টার মতো বাকি আছে, সো এই সময়টা লাউঞ্জে কাটাবো। রাত 11টা 55 মিনিটে বিমান টেক অফ করছে। আমি ফিটস এয়ারে যাচ্ছি। ঢাকা কলম্বো রিটার্ন টিকিট পড়েছে প্রায় 44,000 টাকার মতো।
গতকাল রাতে শ্রীলঙ্কার নেগোম্বোতে এসে আমি একটা অসাধারণ একটা হোটেলে চেক ইন করেছি। হোটেলটার নাম হচ্ছে ভেরিনাস বিচ ভিলা। আমার বেড থেকে অসাধারণ একটা সি ভিউ আছে, which is awesome. গতকালকে রাতে এখানে ঘুমিয়ে আমি যখন 12টার দিকে উঠছি দুপুর, জাস্ট উঠে আমার হচ্ছে এই সি ভিউটা দেখে পুরা চোখ জুড়ে গেছে। লুক, অসাধারণ। এই বিচটা একটু সিটি থেকে একটু রিমোট এরিয়াতে। রেডি হয়ে গেলাম, এখন একটা নেগোম্বোর বিচ এক্সপ্লোর করতে নামবো। হোটেলের সুইমিং পুল, হ্যাঁ, এটা হচ্ছে নাইস একটা ওয়াকওয়ে। আমার হোটেল থেকে প্রায় 1 মিনিটের পথ বিচে, বা তারও কম।
এটা হচ্ছে নেগোম্বো বিচ। নেগোম্বো সিটিটা বন্দরনায়ক এয়ারপোর্টের খুবই কাছে, মাত্র 11 কিলোমিটার হবে। সো যারা সমুদ্রে ভালোবাসেন তারা এখানে আসতে পারেন কলম্বো না যেয়ে। কলম্বো সিটি এয়ারপোর্ট থেকে প্রায় 32 কিলোমিটার দূরে, বাট নেগোম্বো মাত্র 11 কিলোমিটার। কলম্বো একটা ক্রাউডেড সিটি, আমি নির্জনতা উপভোগ করি, তাই নেগোম্বে একদিন থাকবো। এখান থেকে আমি সাউথের দিকে যাব।
বাচ্চারা খেলতেছে।
ওয়াও, প্রচুর ঢেউ, প্রচুর বড় বড় ঢেউ। বিচের পাশে প্রচুর হোটেল এবং রিসোর্ট আছে এখানে। অলরেডি সানসেট হয়ে গেছে। ওয়াও, ঢেউগুলো দেখেন, অস্থির।
এখানকার সমুদ্রের স্যান্ডগুলো অনেকটা গোল্ডেন, পানির রং কিছুটা কক্সবাজারের মতো মনে হয়। আমরা শ্রীলঙ্কা যতই সাউথে যেতে থাকবো, পানির রং ততই সি গ্রিন হতে থাকবে। আগামীকাল ভোরে আমি রওনা দেব ডেলাওয়েলাতে। সেটা ছোট একটা গ্রাম যা বিখ্যাত গালে সিটি থেকে খুবই কাছে। পরদিন খুব সকালে ঘুম থেকে উঠলাম নেগোম্বো শহরটাকে ঘুরে দেখব বলে। এই শহরে অনেক সুন্দর সুন্দর চার্চ আছে। এখানে খ্রিস্টান জনসংখ্যা কিছুটা বেশি অন্যান্য এলাকার তুলনায়। খানিক বাদে এখান থেকে ডেলাওয়েলা চলে যাব। সম্ভবত দেশে ফেরার আগে আবার এই শহরে আরেকটা দিন কাটাবো। নেক্সট গন্তব্য ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।